প্রীতি জিন্তার আশাতে ছাই ঢেলে দিলেন বিরাট কোহলি। বিরাট কোহলির ব্যাটিং ঝড়, শেষ মুহূর্তে পাঞ্জাব কিংসকে এ কেমন করে হারালো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। পয়েন্ট টেবিলেও পেল চরম লাভ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আইপিএলে এদিন মুখোমুখি Punjab King Royal Challenger Bengaluru. Punjab King আগে ব্যাটিং করতে নেমে টপ অর্ডারদের ছোট ছোট ক্যামিও ইনিংস, যার ফলে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে 158 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল। ছোট লক্ষ্য অবশ্য শুরুতেই ধাক্কা খেয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। ব্যক্তিগত 1 রানে সাজঘরে ফিরলেন ফিল সল্ট। এরপর ব্যাট হাতে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন পাদুকালে এবং বিরাট কোহলি। মাত্র 30 বলে অর্ধশতক তুলে নিয়েছিলেন পাদুকালে। বিরাট কোহলিও তার সঙ্গে দিয়েছিলেন যোগ্য সঙ্গী, যার ফলে 11 ওভারেই 100 রান পার করে ফেলেছিল বেঙ্গালুরুর দলীয় রান। বেঙ্গালুরুর দলীয় রান যখন 109, তখনই দুর্দান্ত খেলা পাদুকালে 61 রানে সাজঘরে ফিরলেন। এরপরে অবশ্য বিরাট কোহলি 43 বলে তুলে নিয়েছিলেন অর্ধশতক, যার ফলে সে 24 বলে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর জয়ের জন্য প্রয়োজন ছিল 26 রান। মূলত বিরাট কোহলির ফিনিশিং টাচ, বিরাট কোহলির এমন ব্যাটিংয়ে ভর করে পাঞ্জাব কিংসকে রীতিমতো হারালো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আইপিএলের সর্বশেষ পয়েন্ট টেবিল। সমান 10 পয়েন্ট নিয়ে একে অবস্থান গুজরাট টাইটান্স, দ্বিতীয় অবস্থানে দিল্লি ক্যাপিটালস, তৃতীয় অবস্থানে পাঞ্জাব কিংস, চতুর্থ অবস্থানে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, পঞ্চম অবস্থানে লখনৌ সুপার জায়ান্ট। সমান 6 পয়েন্ট নিয়ে 6 অবস্থান কলকাতা নাইট রাইডার্স, সাতে অবস্থান মুম্বাই ইন্ডিয়ান্স, সমান 4 পয়েন্ট নিয়ে আটে অবস্থান রাজস্থান রয়্যালস, নবম অবস্থানে সানরাইজ হায়দ্রাবাদ, দশম অবস্থান চেন্নাই সুপার কিংস।